দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজকে কিন্তু ছিল মঙ্গলবার 10 সেপ্টেম্বর 2024, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা কিন্তু যে জায়গায় খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি। আচ্ছা নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না? আচ্ছা, হঠাৎ করে ষাঁড় বাছুর কেন ভাই?
আমি সব চলে, যেটাই পাই ওটাই কিনি আমি, সার বকন।
যেটা পান সেটাই কিনেন, এগুলা তো গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রাম থেকে সংগ্রহ।
আচ্ছা, তাহলে এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া বলেন তো?
এটার দাম চাচ্ছি আপনার 66।
হ্যাঁ, 66। আচ্ছা, বয়স কেমন আসবে নাইম ভাই?
বয়স আসবে 7 মাস।
7 মাসের মতো বয়স আসতে পারে না। চাওয়া দাম কিন্তু 66,000 টাকা। কত পাইছেন হাটের দাম?
পাইছি 60 পর্যন্ত পাইছি।
60 পর্যন্ত দাম পাইছেন না? আচ্ছা নাইম ভাই, লাস্ট টার্গেট কত এটা?
লাস্ট 4000 ভাই, 4000 কম দেওয়া যাবে না।
4,000 কম দেওয়া যাবে না? কত, 64? আচ্ছা, 64,000 টাকা হলে বিক্রি হবে। দেখান একটু,
এগুলো 70 বিক্রি হয়েছে কয়দিন আগত।
আগে 70 বিক্রি হয়েছিল, তাহলে বাজারটা একটু কম, বাজার অনেক কম।
বাজার অনেক কম ভাই,
এই পাশে ঘুরান ঘুরান,
বাজার অনেক কম।
বাজার অনেক কম আছে। তাহলে এটা 64,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। চমৎকার দেখতে মাশাআল্লাহ, খুব সুন্দর এইটা। আচ্ছা, তাহলে ওইটা কত হলে দিবেন নাইম ভাই?
ওইটার রেট কম আছে।
এটা রেট কম, এটা কত ভাই? হ্যাঁ, 53। আচ্ছা, তাহলে এটা 53,000 টাকা হলে এটাও বিক্রি হবে। আচ্ছা, তো নাইম ভাই, আপনি তো সব সময় এই ধরনের বাছুর কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, সব সময় ভালো পার্সেন্টের বাছুর থাকে। হ্যাঁ, সব সময়।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
01724024598
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের গরু পাবে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা 53, তাহলে এটা 53,000 টাকা। আচ্ছা, তো দর্শক শুনলেন, আমরা একটু এই পাশে চলে যাব। এই যে এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি আমরা।
ভাই আসসালামু আলাইকুম। ভাই তো ঘামে গেছেন একবারে।
ঘামে ও ছেলে ঘামে বাড়িতে ঘামে।
আচ্ছা, হ্যাঁ, বাজার কেমন ভাই আজকে?
বাজার নরম।
নরম আছে। আচ্ছা, এই পৃথকভাবে এটার দাম কেমন চান?
দাম চাচ্ছি ৭৪, দাম
চাওয়া দাম 70। চাওয়া দাম কিন্তু 70,000 টাকা। আচ্ছা, হাটের দাম কত পাইছেন বলেন তো? এটা 60,000 না? তাহলে বাজার একটু কম আছে। কত হলে দেওয়া যাবে? 62,000 টাকা। তাহলে এটা 62,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। এইটা কিন্তু দর্শক 62,000। আচ্ছা, তাহলে এই দুইটা কত হলে দিবেন?
যেটা চাওয়া দাম 30।
30। আর বিক্রি বিক্রি
ভাই ভাই
চাচা বিক্রি 10-8 বলে 1 লাখ। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
17-18 হলে।
17 থেকে 18,000 টাকা হলে বিক্রি হবে দুইটা। যে 1,17,000 থেকে 18,000 টাকা হলে বিক্রি হবে। কি ভাই বিক্রি হয় না? হয় না? এটা কত হলে বিক্রি করেন ভাইয়া? কত হলে বিক্রি করবেন? 60। এই যে 60,000 টাকা হলে বিক্রি করতে চাই। তবে কিন্তু লাভিটা বেশ ঝুলানো। আরে বাবা, এক বলাই যাবে না। এই যে এই পাশে কিন্তু আমরা চমৎকার দেখতেছি। তাহলে আপনি কেমন আছেন বলেন?
ভালো নাই,
ভালো নাই? সরাসরি বলে দিলেন ভালো নাই। আচ্ছা, কেন বাজার খারাপ দেখে বেচা কিনা নাই এই জন্যে?
বেচা কিনে তো হচ্ছে না, ব্যবসা হচ্ছে না তো।
আচ্ছা, কয়টা গরু আছে এখানে আপনার?
7 দিন হয়েছে গরু ব্যবসা কই, ব্যবসা নাই তো।
দেড় দিন হওয়ার পর ব্যবসা নাই।
কো ব্যবসা
আচ্ছা, তাহলে এগুলা কত করে হলে দিবেন?
এদিক তো কয়দিন বেচছি 80,000 করে এগুলো।
80,000 বেচছেন,
হ্যাঁ, কয়দিন 80 করে বেচছি এগুলো, এখন 80,000 দাম চাচ্ছে,
দামি চাচ্ছেন 80,000। আচ্ছা, কত হলে দিবেন এখন?
75 হলে দেবো।
75,000 টাকা। চমৎকার কিন্তু 75,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে এটা 75,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে এগুলা কত করে হলে বিক্রি হবে?
এই তিনটে এভারেজে 65 করে হলে দেবো।
এই তিনটা এভারেজ 65, এর কম করা যাবে না? তাহলে 65,000 টাকা করে হলে বিক্রি হবে না? আচ্ছা, তিনটাই আছে, তাহলে পার পিস 65।
তিনটে লটে
আচ্ছা, এই আমাদেরকে একটু ধারণা দেন, এর বয়স কেমন আসবে এগুলোর?
এগুলো বয়স 5 মাস করে।
5 মাস করে বয়স আসবে। আচ্ছা, তাহলে পার পিস 65।
হ্যাঁ, তিনটে কত?
আচ্ছা, তাহলে চাচা এটা বাড়ির আপনার? কত দাম রাখছেন এটা?
চাইছেন 58, আর দাম কত পাইছেন হাটে? 50। আচ্ছা, দেওয়া যাবে না 50 দিয়ে? আচ্ছা, কত হলে দেওয়া যাবে চাচা এটা? কত হলে দিবেন? 55,000। এই যে তাহলে 55,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। এইটা 50,000 টাকা দাম বলে হাটে। এই যে এই পাশে কিন্তু একটা নেপালি গির্জাতে দেখতেছি দর্শক। তাহলে এটা কার ভাই, আপনার? ভালো আছেন আপনি?
ভাই, বাদাম।
কি খাচ্ছেন, বাদাম? আচ্ছা, ব্যবসা বাণিজ্য চলতেছে তো?
ব্যবসা বাণিজ্য আজকে পার্টি নাই ভাই।
পার্টি নাই। আচ্ছা, এটা দাম কেমন রাখছেন বলেন তো ভাই? হ্যাঁ ভাই, 65 চাওয়া দাম, 62 চাওয়া দাম। আচ্ছা, তো দাম কত পাইছেন হাটে?
56, 55, 56।
56, 55 এইরকম বলে না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট? 60-এর 1000 কম। এই যে 60,000-এর 1000 কম হলে বিক্রি হবে এইটা কিন্তু। তাহলে পিচ্ছিটা কত হলে দেওয়া যায়? এইটা 45 কি বিক্রি? সাওয়া 40 ভাঙা যাবে না? 40 হলে দিবেন? আচ্ছা, 40,000 টাকা হলে বিক্রি হবে এইটা। হ্যাঁ মুরব্বি, এটা কত মুরব্বি? 62,000 চাইছেন। আচ্ছা, বাড়ির গরু নাকি? কত মাস বয়স হবে চাচা এটা? 5 মাস চলতেছে রানিং। আচ্ছা, তাহলে টার্গেট কত বিক্রির? কত হলে বিক্রি করবেন? 60? 60,000। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।